আমার চাকরি আজকে চলে যাবে, তাই রাজ্য সরকার আর এসএসসি নেবে তো? আমরা বলেছি আমি যদি অযোগ্য হই আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা হয়তো একটা কথা শুনে থাকবেন যে একটা মিথ্যা ঢাকবার জন্য আরেকটা মিথ্যা বলতে হয়, আর সেই মিথ্যাকে ঢাকবার জন্য আরও একটা মিথ্যা কথা বলতে হয়, আর এইভাবেই মিথ্যার পাহাড় জমতে থাকে সত্যকে ঢাকবার জন্য। আর সেই রকমই চেষ্টা যেন এসএসসি করতে শুরু করেছে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে। আজকে কথা ছিল যে সন্ধ্যে সাতটার সময় তারা যোগ্যদের তালিকা পাবলিশ করবে, যোগ্যদের তালিকা তারা প্রকাশ্যে নিয়ে আসবে এবং সেই যোগ্যদের তালিকার ভিত্তিতেই যোগ্য শিক্ষক শিক্ষিকারা ক্লাস নিতে পারবেন, স্কুলে যেতে পারবেন এবং সেই সঙ্গে মাইনেটাও পাবেন। তো সেই তালিকার ভিত্তিতেই কিন্তু রাজ্য সরকার বলেছিল যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, মানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাঠানোর ব্যবস্থা হবে। কিন্তু খেলা দেখুন যে সাতটার জায়গায় এখন প্রায় সাড়ে আটটা বাজতে চললো, নটা বাজতে চললো, কিন্তু সেই যোগ্যদের তালিকা এখনও এসএসসি কিংবা পর্ষদ প্রকাশ করতে পারল না, দিতে পারল না। এবং চাকরিহারাদের নিয়ে প্রায় দু ঘন্টার বৈঠক করে এসএসসির তরফ থেকে যেটা জানিয়ে দেওয়া হলো যে চতুর্থ কাউন্সিলিং পর্যন্তই সবাইকে যোগ্য ধরে নেওয়া হবে এবং চতুর্থ কাউন্সিলিংয়ের পর যারা রয়েছেন তারা অযোগ্য। এমনই একটা খেলাকে সামনে রেখে এসএসসি তালিকা প্রকাশ করতে চাইছিল, কিন্তু চাকরিহারারা পরিষ্কার বৈঠকে জানিয়ে দেয় যে এমনটা চলবে না। কেন চলবে না বন্ধুরা? এর পেছনে আসল যেটা খেলা, সেই খেলাটা হচ্ছে যে দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলে সর্বমোট বারোটি কাউন্সিলিং হয়েছিল, অর্থাৎ মোট বারোটি পর্যায়ে ইন্টারভিউ নেওয়া হয়েছিল। আর সেই বারোটি কাউন্সিলিংয়ের মধ্যে শুধুমাত্র চারটিকেই এখন এসএসসি যোগ্য বলছে। অর্থাৎ চতুর্থ কাউন্সিলিংয়ের পর যে কাউন্সিলিংগুলি হয়েছে সেই কাউন্সিলিংগুলি এসএসসি চাকরিহারাদের সামনে অযোগ্য বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর এসএসসির এমন চেষ্টাতেই রাজ্য সরকার কিন্তু ধরা পড়ে গেছে। রাজ্যের পর্ষদ থেকে কমিশন সবার কিন্তু খেলা প্রকাশ্যে চলে এসছে যে কিভাবে সুপ্রিম কোর্টের রায়কে সামনে রেখে এখনও রাজ্যের সরকার, রাজ্যের তৃণমূল সরকার এই চাকরিহারাদের সঙ্গে কথার খেলা খেলে যাচ্ছে, লুকোচুপির খেলা খেলে যাচ্ছে, চোর পুলিশের খেলা খেলে যাচ্ছে। আর সেই খেলাটা যোগ্য চাকরি হারারা ধরতে পেরেই কিন্তু একবার এসএসসি ভবন ঘিরে ধরেছেন। তারা কিন্তু এসএসসি ভবন রীতিমতো অবরোধ করতে শুরু করেছেন এবং পরিষ্কার যেটা জানিয়ে দিয়েছেন যে আন্দোলন চলবে এবং সারা রাত ধরে আন্দোলন চলবে, প্রয়োজন পড়লে এসএসসির চেয়ারম্যানকে সারা রাত এসএসসি ভবনে আটকে রাখা হবে। আর একথা বলতে গিয়ে চাকরিহারারা ঠিক কি বলছেন বন্ধুরা দেখুন।
সরকারের দুর্নীতির জন্য, আমাদের চাকরি গেছে এসএসসি দুর্নীতির জন্য, আমাদের চাকরি গেছে পর্ষদের দুর্নীতির জন্য। তাদের কি হবে? আমার ছেলে খেলা হচ্ছে আজকে, কাল থেকে স্কুলে যেতে পারবো না, স্যালারি দেবে না, টাকা কোথায় পাবো? পাড়ার লোকেরা অসামাজিক বলবে, বলবে অযোগ্য, বলবে টাকা দিয়ে নিশ্চয়ই চাকরি পেয়েছে। তারা তো জানবে না, দায়িত্ব কে নেবে? ইমিডিয়েট সবাই এসএসসি অফিস ঘেরাও করো, এই গেট ওই গেট সমস্ত গেট বন্ধ করে রাখো। আমাদেরকে গুলি করে মেরে দিক, লাঠি চার্জ করুক, নিয়ে চলে যাক, কাউকে ভয় পায় না। আমার চাকরি নিয়ে ছেলে খেলা, আমাকে অযোগ্য বলা, ইয়ার কি পেয়েছে, ইয়ার কি পেয়েছে? আমরা যতক্ষণ না সুরা পাচ্ছি একজনও বাড়ি যাবেন না, একজনও বাড়ি যাবেন না। এই এসএসসি অফিস, এই এসএসসি অফিস দু থেকে তিন দিন যতদিন না সুরা করবে আমরা ঘেরাও করে রাখবো। না কাউকে যেতে দেবো, না কাউকে যেতে দেবো, না আমরা যাবো। আমরা বলে এসেছি, আপনি কথা বলুন মুখ্যমন্ত্রীর সাথে, যদি এইভাবে আমাদের চাকরি কেড়ে নেন দু কোটি টাকা কম্পেনসেশন দিন, দু কোটি টাকা। এবং শুধু তাই নয়, সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, চালা চামুন্ডা যত আছে সব বসে ওপেন মিটিং এ বলুন দোষ আমাদের, ওদেরকে বলি হতে হলো, তাই দু কোটি টাকা দিচ্ছি। ইয়ার কি পেয়েছে, ইয়ার কি পেয়েছে? হ্যাঁ, যেরম নাচাবে সেরম নাচবো। আরে গুলি করে মেরে দিন, কারোর কথা শুনি না, কারোর কথা শুনতেও যাব না। আমি যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, যোগ্য হয়ে চাকরি পেয়েছি। ইয়ার কি পেয়েছে নাকি এখানে? আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, সে তুমি যেই হও, সে যেই হও আর যেই হও। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? ঘেরাও করে রাখো এসএসসি অফিস, গেট ঘেরাও করো, দুটো গেট বন্ধ করে রাখো, দুটো গেট বন্ধ করে রাখো, কাউকে ছাড়বে না, কাউকে যেতে দেবে না। এখানে গুলি করে মেরে দিক, লাঠি চার্জ করুক, যা করে দিক, আমরা উঠবো না। যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, কারোর দোষে আমি দোষী হতে চাই না। ঘেরাও করে রাখো পুরো। কিচ্ছু বলেনি, কোনো সুরা নেই, কিচ্ছু হলো না। আজকে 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 তারা দুর্নীতি করলো, টাকা খেলো, আর আমার চাকরি চলে যাবে, আমি অযোগ্য। ইয়া কি হচ্ছে এখানে? বলছেন ভোট কাউন্সিলিং থেকে সব কাউন্সিলিং বাতিল, কিসের জন্য? তাহলে আমরা আমরা তো টাকা দিইনি, আমরা তো টাকা দিইনি, তাহলে কিসের জন্য? আমার চাকরি আজকে চলে যাবে, তাই রাজ্য সরকার আর এসএসসি নেবে তো? আমরা বলেছি আমি যদি অযোগ্য হই আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
এই লজিকটা কেন, মানে কেন ফোর্থ কাউন্সিলিং থেকে ওরা বলছে?
ওনারা লয়ার রেখেছেন, সুপ্রিম কোর্টের অর্ডার পড়ছেন। আজকে দাঁড়িয়ে উনিশ বারো দু হাজার উনিশ, সতেরো বারো দু হাজার উনিশ হাইকোর্টের এফিডেভিটে এই এক্সপায়ারি অফ প্যানেল দেওয়া হয়েছিল। আজকে যদি উনি এসে বলেন যে এক বছর পেরিয়ে গেছে আমার চাকরি চলে গেল, কে বলেছিল এক বছরের মধ্যে নিয়োগ না করতে? আমরা আন্দোলন করে তাই দেরি হয়েছে, তাতেও দেরি হয়েছে। সেই সময় বারবার বলেছিলাম যে এখনই নিয়োগ করুন। একবার এখান থেকে পাঠাতেন শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর বললো এসএসসি করছে না, এসএসসি বলতো শিক্ষা দপ্তর করছে না।
মানে আগে যারা যোগ্য ছিলেন আগে যারা যোগ্য ছিলেন তাদের মধ্যে তো আরো ছোট হয়ে গেল যে ফোর্থ কাউন্সিলিং এর পর থেকে যারা সবাই অযোগ্য।
অবশ্যই ওনারা ওনারা ডিভিশন তৈরি করছেন, এখন ভোট থেকে বাকিদের বাদ দিচ্ছেন। মামার বাড়ির আবদার
এই কাউন্সিলিং তো এসএসসি করেছে।
এসএসসি করেছে, দেরি হয়েছে এসএসসির জন্য, তাহলে তার উচিত আমার চাকরি কিভাবে সুরক্ষিত থাকবে সেটা ব্যবস্থা করা। আমরা দাবি করছি রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী আমাদের জন্য দু কোটি টাকা কম্পেনসেশন ঘোষণা করুক এবং আমার মিডিয়ার সামনে তারা বসে বলুক যে সরকার, মমতা ব্যানার্জি, শিক্ষামন্ত্রী এবং এসএসসি পর্ষদ, এদের দোষে এই সব নিরীহ ছেলে মেয়েদের চাকরি গেল। এইটা করতে হবে। আমার সম্মান নিয়ে ছেলে খেলা।
আপনারা এই দু ঘন্টা ধরে কি করলেন, ভেতরে কি করলেন এই দু ঘন্টা ধরে?
আমরা এসে চেয়ারম্যানের কথা শুনি, মানি না। সামনে চেয়ারম্যানের ঘরের সামনে আমরা বিক্ষোভে বসি, আমরা বলি যতক্ষণ না সুরা হবে উঠবো না। উনি জানান যে এমআইসির সঙ্গে কথা হয়েছে, লয়ারের সাথে কথা হয়েছে, এখন আমি কিছু করতে পারবো না, দু তিন দিন সময় লাগবে। দু তিন দিন আমরা এসএসসি অফিস গেলাম,
তালিকা প্রকাশ কি হবে আজকে? তালিকা প্রকাশ ফলাও।
হচ্ছে না, কোনো তালিকা প্রকাশ হচ্ছে না, নো, কোনো তালিকা আপাতত প্রকাশ হচ্ছে না। আমরা ঘেরাও করে রাখছি, ওনারা অফিসে বসে কাজ করুন, আমরাও আছি, যতক্ষণ না সুরা পাচ্ছি যাব না।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে এখনও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে খেলা খেলার চেষ্টা চলছে যে কি করে এই যে সুপ্রিম কোর্টের পুরো প্যানেল বাতিল, সেই প্যানেল বাতিলকে সামাল দেওয়া যায়। আর সেই সামাল দিতেই যেটা দেখা যাচ্ছে যে এসএসসি এবং পর্ষদের তরফে এখনও কিন্তু কথার খেলা চলছে। আইনজীবীদের নিয়ে সুপ্রিম কোর্টের রায় নিয়ে চাকরিহারাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে পুরো ব্যাপারটারই সমাধান সম্ভব, পুরো ব্যাপারটাই সমাধান করা যাবে যদি চাকরিহারারা এটা মেনে নেয় যে চতুর্থ কাউন্সিলিং পর্যন্তই যোগ্য। কিন্তু কথা যেটা উঠছে, প্রশ্ন যেটা উঠছে যে এসএসসি তো বাকি কাউন্সিলিংগুলি করেছে, হ্যাঁ হয়তো সেই কাউন্সিলিংয়ে দেরি হয়েছে, এক বছরের মধ্যে কাউন্সিলিং করার কথা, কিন্তু সেগুলো এক বছরের মধ্যে হয়নি, তিন বছর ধরে হয়েছে। কিন্তু এই যে দেরি, এই দেরির কারণ কে? চাকরিহারারা নাকি এসএসসি পর্ষদ? এখানেই কিন্তু কোথাও যেন এসএসসি ফেসে যাচ্ছে। কেননা এসএসসি এক বছরের মধ্যে চতুর্থ কাউন্সিলিং করার পর যেসব ওএমআর সিট, সেই সব ওএমআর সিট কিন্তু জ্বালিয়ে দেয় এবং সেটা কিন্তু সিবিআই তদন্তে, ইডি তদন্তে উঠে এসেছে। তো সেই ওএমআর সিট কিন্তু জ্বালিয়ে দেওয়ার পর বাকি আট দফায় আবারও কাউন্সিলিং হয়, আর সেই কাউন্সিলিংগুলিকেই এখন অযোগ্য বলে চালিয়ে দিতে চাইছে এসএসসি। আর ঠিক এই জায়গাটাতেই চাকরিহারারা যেটা প্রশ্ন তুলছেন যে তাহলে এসএসসি কেন তিন বছর ধরে কাউন্সিলিং করলো, কেন এসএসসি ওএমআর সিট কিংবা মিরর ইমেজ সব জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিল?
আর ঠিক এই জায়গাটাতে ক্যাক করে ধরার ফলে এসএসসি পর্ষদ কিন্তু এখন মাথার চুল ছিঁড়ছে। আর সবথেকে মজার ব্যাপার দেখুন যে যখন কলকাতার বুকে সল্টলেকে এসএসসি ভবনের সামনে এই সব কাণ্ড কারখানা চলছে, এত বড় উথাল পাথাল পরিস্থিতি চলছে, ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ছেড়ে বেরিয়ে গেছেন কোথায়? পুরুলিয়া, মেদিনীপুরে। তিনি এই কদিন একেবারে ঠাসা সরকারি কর্মসূচি রেখেছেন, নানান সরকারি দলীয় মিটিং রেখেছেন। আর তিনি যখন কলকাতার বাইরে, ঠিক তখনই চাকরি হারাদের নিয়ে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে এসএসসি আর পর্ষদ, আর সেই সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কলকাতা থেকে কেটে পড়েছেন। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, আর তাই তিনি পালিয়ে বেঁচেছেন, এমনটাই কিন্তু বলছেন বিরোধীরা। তবে এই যে চাকরিহারাদের দাবি আর এসএসসির কথার খেলা, এ নিয়ে বন্ধুরা আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।